এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি প্রতি কিমি কুড়ি পয়সায় যাওয়া যায় তবে কেমন হতো তুমি বলো তো?
যাওয়া যায় তো কেমন হতো তুমি বলো তো?
কি বললে? কুড়ি পয়সা,
কুড়ি পয়সা,
একদম ঠিক, কুড়ি পয়সায় প্রতি কিলোমিটার যাবে।
কুড়ি পয়সায় প্রতি কিলোমিটার?
একদম
কি বলো,
একদম কুড়ি পয়সা, একদম ঠিক।
কুড়ি পয়সা, একদম
বোকা বানাচ্ছ না তো?
না না,
নয়।
কুড়ি পয়সায় সম্ভব আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে?
দু হাজার চব্বিশে টেবিল চাপড়ে আজকে বলছি কুড়ি পয়সায় প্রতি কিলোমিটার যাবে।
একদম অন গ্যারান্টি।
একদম অন
একটা সিঙ্গেল
ক্যামেরা চলছে কিন্তু,
গ্যারেন্টি, অন গ্যারেন্টি,
চার্জে, একটা সিঙ্গেল চার্জে,
আমি কিন্তু রেকর্ড করেছি এটা।
একদম অন গ্যারেন্টি।
একটা সিঙ্গেল চার্জে একশো দশ কিলোমিটার মাইলেজ, একদম
একশো দশ কিলোমিটার,
একশো দশ কিলোমিটার
একদম গ্যারেন্টেড।
কুড়ি পয়সা পার কিলোমিটার দু হাজার চব্বিশে দাঁড়িয়ে।
একদম।
তো ইভি তো আমরা অনেক শোরুমে অনেক জায়গায় দেখেছি ইভি ভেহিকেলস, তো কিছু রেট্রো লুক থাকবে, কিছু মডার্ন লুক থাকবে, নানান রকম লুক দিয়ে, নানান রকম ব্যাটারি সেগমেন্ট দিয়ে, ব্যাটারি সেগমেন্ট দিয়ে ব্যাটারির গাড়ি থাকবে, ইয়াকুজার গাড়ি থাকবে, নানান মডেলের গাড়ি থাকবে। তো সেগুলো দেখতে হলে আর ফুল ডিটেলসে জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে, পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আমাদের সাথে দাদা থাকবে, দাদা ফুল ডিটেলস বলবে, খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা জিনিস দাদার কাছ থেকে জানবো। তো বেশি কথা বলবো না, চলো পুরো ভিডিওটা তোমরা দেখে নাও।
Uh. Yeah. Uh.
ওরে সাবাস, এটা সেই রেট্রো লুকের গাড়িতে বসছি তো দাদা।
হ্যাঁ বলো।
তো এই মডেলটার নাম কি আছে?
এই বৃষ্টি ভেজা রাতে যদি স্টোরি সাথে থাকে।
বাহ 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 বাহ, কি গান গাইছো আজকে তুমি।
একদম
তো মডেলটার নাম কি আছে আজকে? স্টোরি নাকি
ব্যাটারি স্টোরি,
ব্যাটারি? না battery, Battery, battery story.
battery not battery, battery, battery story.
একটা Unique look তো, বেশ রেট্রো লুক লাগছে এটা।
একদম ভিনটেজ লুক আছে, রেট্রো লুক, পুরো ভেসপা, পুরো ভেসপা, পুরো ভেসপা।
এটা দেখে কেমন একটা ভেসপা, হ্যাঁ এটা বলতে চাইছিলাম, একদম ভেসপা লাগছে।
আবার দেখিয়ে দিচ্ছি battery, battery, don't be foolish.
Battery, battery, don't be foolish. আচ্ছা, তো এটা আছে ম্যাট গ্রিন, তাই তো?
একদম একদম matte hunter green, hunter green, শুধু গ্রিন না, আবার বলছি হান্টার গ্রিন।
Matte hunter green আর Hunter green.
একদম
আচ্ছা, আর এটাও তো এটাও তো সেম মডেল কিন্তু ডিফারেন্ট কালার।
একদম সেম মডেল আছে, হ্যাঁ ডিফারেন্ট কালার আছে, গ্লসি রেডে আছে।
আচ্ছা, গ্লসির, এটা কি মেটাল বডি না কি বডি এগুলো?
মেটাল বডি কি মনে হচ্ছে তোমার?
নাকি প্লাস্টিক, প্লাস্টিক নাকি না, মানে এদের ম্যাট কালার দেখছি তো, প্লাস্টিক নাকি?
হ্যাঁ একবার তুমি একটু মারো তো, দেখো তো। হ্যাঁ মারো না, মারো বডিতে, হ্যাঁ মারো না বডিতে, ভেঙে যদি যায় দেখো একবার।
মারবো? ও বাবা, টোকা মারতে লাগছে তো, পিওর মেটাল।
কি মনে হলো এবার বলো?
কি বলো, দাম কত?
আমি বলবো না, তুমি বলবে শুধু।
আরে না, দাম তো পরে জানবো আগে।
দামের কথা ছেড়ে দাও, ইভি পয়েন্টের দামের কথা কেউ ভাবে না।
তাহলে ইয়েতে মানে কি ব্যাটারি দিয়ে দিচ্ছ, মাইলেজ কি দেবে, কি কি ব্যাটারি তোমার কাছে অ্যাভেলেবেল থাকছে?
এইটা ব্যাটারি স্টোরি, এটার মধ্যে দু রকম ব্যাটারি হবে, একটা হলো ফর্টি টু অ্যাম্পিয়ার, একটা হলো ফিফটি টু অ্যাম্পিয়ার।
সেম গাড়িতে দুটো অ্যাম্পিয়ার ব্যাটারি সাপোর্ট করবে, কি বলো?
একদম একদম স্টোরি দুটো দু রকম মডেল আছে, একটা এটা হলো লাইট ভার্সন স্টোরি, আর একটা হলো স্টোরি স্ট্যান্ডার্ড মডেল।
আচ্ছা, মানে এটা কি লাইট ভার্সন?
এটা লাইট ভার্সন স্টোরি, এটা ফর্টি টু অ্যাম্পিয়ারে।
তার মানে লাইট ভার্স লাইট ভার্সন স্টোরি যদি এত অ্যাট্রাকটিভ হয় তাহলে স্ট্যান্ডার্ড ভার্সন আরো কত হবে?
স্ট্যান্ডার্ড ভার্সন দেখে তো কাস্টমার পাগল হয়েই যাবে, ও ডিসপ্লে দেখলে তো পাগল হয়ে যাবে। টিভি একটা ছোট ফাইভ পয়েন্ট ফাইভ inch T F T display আছে।
আমি এটা দেখিয়ে দিতে বলবো, একটা রেট্রো ডিসপ্লে আছে সামনে, তোমাদের দেখাচ্ছি, লুকটা যথেষ্ট ভালো আছে আর কালার কম্বিনেশনগুলো মানে অসা। আচ্ছা, কত রকম কালার হয় মোটামুটি এটা?
স্টোরি চার রকম কালার আছে, চার রকম স্টোরি কালার।
চার রকম। তো এটা আছে হান্টার গ্রিন, তাই তো?
হান্টার গ্রিন একদম গ্লসি রেড।
ম্যাট কালার আছে, এখানে আছে গ্লসি রেড। আচ্ছা, এছাড়া আর কি কি কালার আছে?
এছাড়া কুল ব্লু কালার আছে, কুল ব্লু এই কালারটা স্টোরিতে পেয়ে যাবে, সব থেকে আনকমন কালার, সব থেকে।
কুল ব্লু। আচ্ছা, কুল ব্লু এই কালারটা, আচ্ছা পোস্টারে আছে।
এই যে কালারটা আছে দেখিয়ে দাও আমাদের, এই কালারটা পোস্টারে আছে আমাদের, এটা এখনো টিভিতে অন স্ক্রিন দেখাবে। এই এই ব্যাটারি লো ইভি চলছে, এরপরেই দেখাবে আমাদের ব্যাটারি স্টোরি, তখন দাদাকে বলবো রিকোয়েস্ট করবে দেখিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটার মাইলেজ কেমন কি থাকে আর কত অ্যাম্পিয়ার কত ভোল্টেজে? কারণ দেখুন পেট্রোল গাড়ি তো না, তো ইভি সেগমেন্টে যারা আসবে জানতে চাইবে কত মানে ওয়ারেন্টি কেমন থাকছে, কোন কোন জিনিসের উপর পার্টিকুলার ওয়ারেন্টি থাকছে, বা সার্ভিসিং কেমনভাবে দিচ্ছ, বডি পার্টস অ্যাভেলেবেল কিনা, এইসব তো ডিটেলসে জানবো।
একদম নয়, একদম নয়, একদম একদম সব।
তো এটা কি ব্যাটারি আছে, মানে স্টার্টিং কি ব্যাটারি দিয়ে হয়?
স্টার্টিং ব্যাটারি এটা আছে, ফার্স্ট এটা বলে দিয়েছি ব্যাটারি স্টোরি, রেজিস্ট্রেশন গাড়ি, number plate, green number plate গাড়ি আছে।
মানে পঞ্চাশের উপরে মাইলেজ মানে স্পিড উঠবে এটা কত?
পঞ্চাশ আশি কিলোমিটার পার আওয়ার, আশি কিলোমিটার পার আওয়ার মেটাল বডি গাড়িতে আশি কিলোমিটার, আশি speed, eighty kilometre per hour.
কত? আশি? ব্যাটারি স্কুটি নিয়ে আশি? কি বলো?
আবার শুনিয়ে দিয়েছে মেটাল বডি, মেটাল বডি নিয়ে এইটটি কিলোমিটার পার আওয়ার স্পিডে যাবে।
আমি ভজুমিয়ার দোকানে এলাম না তো টংটাং আওয়াজ বেরোচ্ছে, গাড়ি দিয়ে টংটাং আওয়াজ বেরোচ্ছে, মানে ভাবা যায়? Battery scooty metal body আমি দেখিনি, কোথাও দেখিনি।
Metal body, battery scooty metal body.
আচ্ছা, ন্যূনতম মাইলেজ কত হবে?
ন্যূনতম এত ভারী গাড়ি, এত ভারী গাড়িতে কি কিরকম মাইলেজ হয় হওয়া যায় তুমি বলো?
আশি যদি চলে ষাটের কাছাকাছি মাইলেজ আসবে এটা?
হুম, আশি কিলোমিটারে ষাট। চ্যালেঞ্জ করবো আমি, ব্যাটারি ব্যাটারি স্টোরিতে ষাটের ওপর মাইলেজ। তুমি তুমি বলছো একশো দশ মাইলেজ দিচ্ছে, একশো দশ, একশো দশ কিলোমিটার একটা ফুল চার্জে,
একশো দশ, একশো দশ কিলোমিটার। আচ্ছা, এই তো ডিআরএল দেখতে পাচ্ছি, হেডল্যাম্প।
একদম D R L with L E D headlight.
আচ্ছা, কিন্তু এটাতে হ্যালোজেন কেন?
এটাতে হ্যালোজেন কেন?
হ্যাঁ কেন?
প্রত্যেকটা গাড়িরই কাস্টমার মানে বয়স্ক থেকে একদম মানে কি বলবো নিউ জেনারেশন অবধি থাকে, এটা হলো একটু যারা একটু ওল্ড লুকস, মানে পুরো পুরোনো ভিনটেজ, একদম রেট্রো স্টাইলটা, হ্যালোজেন, হ্যালোজেনের একটা কিন্তু আলাদাই মানে কি বলে ফ্যান বেস আছে।
আচ্ছা আচ্ছা, মানে যারা একদম রেট্রো লুক চায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা সামনে থেকে দেখে যদি কেউ বলে, যদি নাম্বার প্লেটটা যদি গ্রিন না, গ্রিন নাম্বার প্লেট তো বসবে, আর যদি হোয়াইট নাম্বার প্লেট বসে তাহলে লোক দেখে বলবে যে হ্যাঁ এটা তো এটা তো একটা কোনো পেট্রোল গাড়ি, অনেক পুরনো মডেল।
হুম হুম গিয়ে তো বসবেই একদম পেট্রোল গাড়ি, একদম একদম। এমনি দূর থেকে কেউ বুঝতে পারবে না এটা ব্যাটারি আছে না কি আছে, বোঝাই যাবে না,
না, বোঝা তো বোঝার কোনো উপায় নেই, বোঝার কোনো উপায় নেই। কারণ বর্তমান মার্কেটে যেসব ব্যাটারি গাড়ি পাওয়া যাচ্ছে মোটামুটি একটা লুকটা না খুব একটা তেমন একটা জমছে না, খুব একটা জমছে না, মানে একটা সেই কার্টুনিস্ট টাইপের গাড়ি যে মান্ধাতার আমল থেকে যেগুলো আমরা দেখে আসছি।
জমবে না। একদম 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 সে কার্টুন কার্টুন গাড়ি সব।
তো এটা একটা সম্পূর্ণ ইউনিক গাড়ি আছে, গাড়িটার লুক যথেষ্ট ভালো। আচ্ছা, এবার আমি জানতে চাইবো লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে কি হয় এইসব গাড়ি?
এই গাড়ি লেড অ্যাসিড ব্যাটারি ইউজই করছে না এই কোম্পানি, ইউজই করছে না একদম।
ইউজই করছে না, মানে যাই হবে লিথিয়াম।
যাই হবে lithium inverter battery forty two ampere দিয়ে স্টার্ট করছে এরা, ফর্টি টু অ্যাম্পিয়ার
আচ্ছা, তো আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি তোমাদের, একটা জিনিস আমি যখন গাড়িতে বসছিলাম দেখেছিলাম, তো এই গাড়ির চাবিটা দেখো জাস্ট, মনে হচ্ছে না কেটিএম এর চাবি?
একদম
আর এটা আর এটা দেখে মনে হচ্ছে না যে হন্ডার কোনো গাড়ির চাবি?
একদম। আমি কি কেটিএম এর চাবি দেখাবো, দেবো কি?
হ্যাঁ, দিন দেখি একটা দেখি, মানে কেটিএম এর হেড দিয়েও কি চাবি হয়?
দেখো কেটিএম এর চাবি, এই দেখো কেটিএম এর চাবি, এটা না, এটা কেটিএম এর চাবি,
এটাও কি, এটা কি ইভির চাবি? আচ্ছা আচ্ছা, কেটিএম এর চাবি, আর দেখো স্কুটির চাবি দেখো।
দুটোর এক পুরো সেম টু সেম, কেটিএম চাবি আর ইভির চাবি।
তো আচ্ছা, তো এবার তোমাদের যেটা মেনলি বলতে বলবো, একশো দশ কিলোমিটার মাইলেজ আছে, লিথিয়াম আয়ন ব্যাটারি থাকছে,
হুম হ্যাঁ একদম lithium ion inverted battery, inverted battery.
inverter battery. আচ্ছা, এই ব্যাটারিতে একশো দশ কিলোমিটার চলবে, তো এই ব্যাটারিটার কোনো ওয়ারেন্টি দিচ্ছ নাকি?
হ্যাঁ
এত তো দাম তো জানি না এখনো আমি,
দাম তো এখন বলবোই না তোমায়, এখন বলবোই না, আগে তুমি গাড়িটার ব্যাপারে তুমি শুধু আমাকে জিজ্ঞেস করো।
বলবে না? আচ্ছা, তো দাম তো পরে জানবো, তাহলে ওয়ারেন্টি ব্যাটারির উপর কেমন থাকবে?
ব্যাটারিতে ওয়ারেন্টি থাকছে three years replacement warranty, replacement warranty.
Three years replacement warranty.
তার সাথে যদি কোনো কাস্টমার চায় ওয়ারেন্টি এক্সটেন্ড করতে পারবে।
হ্যাঁ, ওয়ারেন্টি কি আইফোন কিনছি নাকি যে আমি ওয়ারেন্টি এক্সটেন্ড করবো?
I আইফোনের মতনই, আইফোনের মতনই ওয়ারেন্টি এক্সটেন্ড এক্সটেন্ড করতে পারবে, আরো two years, total five years হয়ে যাবে
কি বলো, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি, তাও ব্যাটারি কোম্পানির লিথিয়াম আয়ন ইনভার্টেড ব্যাটারি দিয়ে।
ওয়ারেন্টি। একদম sixty volt forty two ampere দেয় এই গাড়িটা।
আচ্ছা, এবার তোমাদের এটা দেখিয়ে দিতে বলবো যে পেছনের একটু লুকটা তোমরা দেখে নাও। পেছনের লুকটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, স্টোরি এইভাবে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমি গাড়িটা তোমাকে আমি একটু গাড়িটা এগিয়ে নিই তাহলে, নামাই, দেখো গাড়িটা তাহলে।
হ্যাঁ, একটু নামাও দেখে নি, একটা গাড়ি নামালেই হবে।
খুব ওয়েট,
গাড়ি তো বেশ ভারী, ও বাবা,
লুকস বলো, লুকস নিয়ে কোনো কথা হবে কি?
কোনোদিনই না, এত সুন্দর একটা রেট্রো লুকস আছে।
একবার শুধু গ্র্যাব রেলটা দেখো, কাস্টমারদের একবার শুধু গ্র্যাব রেলটা দেখতে বলে, এই গ্র্যাব রেল কোনো গাড়ি দিতে পারবে না,
বাবা, পেছন দিয়ে দেখলে মনে হচ্ছে যেন একটা পুরোনো দিনের একটা ভিনটেজ গাড়ি আমরা দেখছি একদম।
পুরো ভিনটেজ গাড়ি একদম একদম।
এবার নাম্বার প্লেটটা গ্রিন থাকলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে মডার্ন ইভিতে আমরা চড়ছি, তাছাড়া কিন্তু বোঝার কোনো উপায় নেই। কন্ডিশন দেখে নাও, খুবই হ্যাঁ বলো।
সব থেকে আরেকটা মেইন জিনিস বলবো, কাস্টমাররা তো সবাই চায় আমার এই আমি আমি একটা গাড়ি কিনবো, ইয়ামার গাড়ি কিনছি, টিভিএস এর চাই, হন্ডার চাই।
আচ্ছা হুম,
এই গাড়ি এই গাড়িতে আপনারা টিভিএস এর লুকাস মোটরে হাব পাবে, টিভিএস লুকাস মোটর হাব। মোটরটা শুধু টিভিএস কোম্পানি।
কি বলো,
কি বলো, দে এই নাও, দেখে নাও, দেখাতে বলবো লুকাস টিভিএস দেখাতে বলবো।
এইভাবে ইভির ভিডিও তো কোনোদিন আমরা দেখিনি তো।
মোটরটা হলো টিভিএস কোম্পানি, টিভিএস কোম্পানির সাথে এদের টাই আপ আছে।
বেশ একটা ভারী গাড়ি কিন্তু, যাই বলো।
একদম ভারী গাড়ি, মানে মেটাল বডি গাড়ি, আর ভারী হবে না তো কি হবে।
তো স্টার্টিং প্রাইস কি থাকছে এটা?
Starting price, ex showroom price ninety five thousand, ex showroom price one lakh, মানে এক এক একশো দশ কিলোমিটার মাইলেজ।
Ninety five thousand. কিন্তু আমি যতদূর জানি ব্যাটারির গাড়ি এক লাখ পাঁচটা দাম থাকে।
এটা আমরা ex showroom price ninety five thousand start, একটা ফুল মানে অন রোড প্রাইস দেবে, লাইফ টাইম ট্যাক্স করে দেওয়া হবে, ইন্স্যুরেন্স করে দেওয়া হবে, স্মার্ট কার্ড, সব নাম্বার প্লেট সব কিছু আমাদের অন রোড একদম নামবে with R S A, with R S A.
আচ্ছা
R S A হলো রোড সাইড অ্যাসিস্ট্যান্ট। সেটা হলো কোনো গাড়ি যদি কখনো কোথাও প্রবলেম হয় under fifty kilometre twenty four by seven আপনারা আরএসএ কে কল করবেন, সবসময় হেল্প পেয়ে যাবেন একদম।
আচ্ছা
আর S on on road price শুধু শোরুমে আসলেই বলবো, ঠিক আছে?
আচ্ছা, মানে এর উপরে এর উপরে কাস্টমাররা এলে মোটামুটি স্যাটিসফাই হয়ে যাবে, তাই তো?
অন রোড প্রাইস শুধু শোরুমে আসলেই বলবো। স্যাটিসফাই, কাস্টমার দেখে গাড়ি ফিরতে পারবে না, কাস্টমার দেখে গাড়ি ফিরতে পারবে না, কাস্টমার আসবেই, নেবেই
আচ্ছা, এটা তো অলরেডি বুকড আছে, তাছাড়া এই মডেল তোমার কাছে আরো অনেক আছে।
একদম। মডেল তো ভর্তি আমাদের কাছে, আমাদের কাছে মডেল নেই মানে আমরা সারাদিন এই মডেল নেই চলছি।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট এই এটা তো এলইডি হেডলাইট আছে আর এটা হ্যালোজেন আছে, এর প্রাইসটা কি সেম?
হুম, হ্যালোজেন আছে, একদম সেম, একদম সেম, কিন্তু হাজার টাকা শুধু ডিফারেন্স আছে, হাজার টাকার থাউজেন্ড রুপিসের শুধু ডিফারেন্স আছে।
সেম প্রাইস হাজার। আচ্ছা,
এলইডি আর হ্যালোজেনের একটু ডিফারেন্সটা হাজারের মধ্যে আছে।
হাজার টাকার মধ্যে আছে। আচ্ছা, তাহলে এবার নেক্সট আমরা কি দেখবো? এটাও তো ব্যাটারি,
নেক্সট ব্যাটারি, আবার আবার বলছি ব্যাটারি, এরই কোম্পানির ব্যাটারি, নন রেজিস্ট্রেশন গাড়ি, battery low E V, low E V,
low E V. Low E V মানে লো স্পেসিফিকেশন নাকি?
low E V with high specification, এটাই সত্যি।
কি বলো, এ কি বলে নাম লো ইভি, স্পেসিফিকেশন নাকি high?
Low E V with high specification. কোনো গাড়ি কোনো গাড়ি দিতে পারবে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ নন রেজিস্ট্রেশন গাড়ি, চল্লিশ কিলোমিটার মাইলেজ।
একশো? তুমি মজা টজা করছো না তো আমার সাথে?
না না মজা করবো না, না কোনো কিছু খেয়ে নি, একদম সত্যি।
তুমি কিছু খেয়ে নাই তো? সত্যি তো? তো বুঝতে পারছি না তো, কিছু তো খাইনি।
কিছু পেলে না, একদম সত্যি, একদম একশো চল্লিশ কিলোমিটার।
মাথা ব্যথার মাথাটা তো ঠিক আছে তো? নাকি এই গরমে আমি তো ঘেমে যাচ্ছি, মানে অকল্পনীয় ঘেমে যাচ্ছি। বাদ দাও এবার, মানে আমি পাগল হয়ে গেছি না ইনি পাগল হয়ে গেছে সেটা বুঝতে পারছি না।
কেউ পাগল হইনি আমরা, আমাদের ইভি পয়েন্ট Dream Motorz দিচ্ছে একশো চল্লিশ kilometre mileage, battery low E V with high specification.
কি মানে পিটছো কেন? আমি একটু পিটি, আমি একটু পিটি।
মারো না, যত জোরে মারো, মারো মারো, আরো জোরে মারো, এটা তো কোনো জোরই নয়, এরকম মারবে।
এই ডিউরেবিলিটিটা দেখো, খুবই সুন্দর।
এরকম ভাবে জোরে মারবে, এরকম ভাবে মারবে।
আচ্ছা এই একটু একটু জ্বালাও না, এই এলইডিটা একটু দেখি।
এই হ্যাঁ, এই আগে আমি ব্যাটারিটা কি দেখাবো?
আচ্ছা এই আচ্ছা এই গাড়িটা তুমি চালাও। তুমি ব্যাটারি খুলে রেখেছো কেন?
তোমার দেখানোর জন্যই তো কাস্টমারদের ব্যাটারি খুলে দেখাতে হচ্ছে।
কি বলো, কি হচ্ছে কি?
একদম
ফল দোকানে এসেছি, মাথায় নিয়ে ব্যাটারি হচ্ছে।
এই তো মাথায় নে ব্যাটারি যাবো।
এই দেখো কি, কোথায় এসেছি আমরা?
এই তো,
আমরা ইভি শোরুমে এসেছি না ফল দোকানে এসেছি?
এই তো, ওই তো আরেকটা আছে, ওই তো দেখা যাচ্ছে, ওই তো
দেখি এর ওয়েট দেখি। হ্যাঁ বেশ ভালোই ওয়েট আছে।
সব এগুলি হলো লো ইভি।
মানে আচ্ছা তুমি যে ব্যাটারিটা খুললে, তার মানে ব্যাটারিটা খুলে অন্য জায়গায় গিয়ে চার্জ দিতে পারবে?
ব্যাটারি খুলে নিয়ে গিয়ে তোমার কানেক্টার, একটা কানেক্টার হয় এই গাড়ির সাথে, কানেক্টার দেওয়া হবে, তুমি ঘরে বাইরে কলেজ স্কুল অফিস সব জায়গায় গিয়ে চার্জ দাও, সব জায়গায়
আচ্ছা যে কোনো জায়গাতে। আচ্ছা যদি তোমাদের মানে গ্যারেজ রুমে যদি তোমাদের কোনো রকম চার্জিং সকেট নেই, আপাতত নেই, তোমরা কিন্তু ব্যাটারিটা খুলে নিয়ে সিম্পলি চার্জ করতে পারো।
একদম একদম কোনো প্রবলেম নেই।
আচ্ছা তো এই মডেলটা লো ইভির কতটা কালার হয়, করকম কালার হয়?
লো লো ইভির পাঁচ রকম কালার আছে।
আচ্ছা এখানে তো আমরা দেখতে পাচ্ছি এই কালারটার নাম হচ্ছে কি ব্লু এটা?
এটা হলো matte blue with dual tone, black dual tone, matte, হ্যাঁ matte glossy red, glossy red dual tone আপনার এটা আছে cool blue, cool blue black আছে একটা, ম্যাট ব্ল্যাক আছে একটা, আবার গ্লসি ব্ল্যাক আছে,
আচ্ছা dual tone matte blue, এটা আছে dual tone red, glossy red, cool blue. আচ্ছা আচ্ছা তোমাদের একটা কথা বলে দিই, এটা কিন্তু চেরি রেড, এটা চেরি রেড, আর এটা হচ্ছে আচ্ছা এটা হচ্ছে গ্লসি রেড, মানে নর্মাল অরিজিনাল রেড।
একদম চেরি রেড, রয়্যাল রেড, একদম
আচ্ছা তো একশো চল্লিশ কিলোমিটার চলবে,
একশো চল্লিশ কিলোমিটার চলবে শুধু। এক
কারেন্ট চার্জ কত সময় হয়ে যাবে এটা?
ফার্স্টেই তো আজকে বলেছি, মানে সব কাস্টমার ভিডিও শুরুতেই আমরা ফার্স্টেই বলেছি কুড়ি পয়সা পার কিলোমিটার,
হুম কুড়ি পয়সা পার কিলোমিটার,
কুড়ি পয়সা পার কিলোমিটার।
এটাও কুড়ি পয়সা পার কিলোমিটার।
ড্রিম মোটরসের তরফ থেকে গো ইলেকট্রিক দেখিয়ে দাও, অনলি টোয়েন্টি পয়সা per kilometre, choose E V, choose savings.
আচ্ছা এত কথা বলে নিলাম, তো আমরা আছি কোথায় সেটা তো বলি। তো আমরা আছি the E V point, Dream মোটরসে আমরা আছি, ইভি the EV পয়েন্টে।
Dream Motors, the E V point Dream মোটরসে
তো এইখানে ফাইন্যান্স হবে তো
ফাইন্যান্স তো আমাদের অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল? কত কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হবে?
কত কিলোমিটার আমাদের মানে গ্রামে শহরে সব জায়গায়, যতক্ষণ না বাংলাদেশের নদী পার করছো,
ইয়ে কি কথা বলছো তুমি? বাংলাদেশের নদীটা পার করছি।
বাংলাদেশে যতক্ষণে নদী পার করছো,
কদিন পরে আমার অনেক ভিউয়ার্স আছে বাংলাদেশ থেকে থাকে, তোমরা কিন্তু নদী পেরিয়ে এদিকে এসো না প্লিজ, তোমাদের বলছি এইভাবে করো না, কোথায় গুলি টুলি মেরে দেবে এইসব, কোথায় একদম ফালতু লোক আছে, ভুলভাল কথা বলছে, ও কেউ আসবে না।
হ্যাঁ না না একদম নয়, একদম নয়,
তো নদী পেরোনোর দরকার নেই, নদীর এপারে যারা থাকে ওইটা বোঝাতে চেয়েছে, নদীর এপারে যারা আছে ওদের জন্য একটা ওয়াইড অ্যাঙ্গেলে একবার লুকটা দেখিয়ে দিতে বলবে। তিনটে গাড়ি একসাথে তিনটে কালার ভেরিয়েন্টে আছে। আচ্ছা তুমি একটু ব্যাটারিটা লাগাও, আমি ডিআরটা দেখি, যেটা বলছিলাম আমি।
একদম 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 মেইন তো এটাই, এই গাড়ি
আচ্ছা কিভাবে ব্যাটারিটা লাগাচ্ছে একবার আমরা দেখবো। দেখো কিভাবে ব্যাটারিটা লাগিয়ে দিচ্ছে। তো ব্যাটারিটা যত আমাকে তো আমি ব্যাটারিটা ধরছি তাহলে নাকি ধরতে হবে,
না না এইটা কিচ্ছু লাগে না, এরকম শুধু সিটটা সিটটা খুলবে, এরকম ব্যাটারিটা ধরবে, এরকম টুক করে পরিয়ে দেবো, হয়ে গেল ব্যাটারি সেট,
বডি বিল্ডার আছে। আচ্ছা হয়ে গেল। এবার প্লাগ ইনটা করলেই, আচ্ছা
একদম ইজি টু ওয়ে। এই আমাদের গাড়ি অন হয়ে গেল।
ওরে সাবাস, ডিআরএলটা জাস্ট দেখো একবার, আরেকবার চলো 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 চলো।
এই দেখো, ওফ, এটা হলো এক ডিআরএল, ফার্স্ট ডিআরএল সেকেন্ড।
আচ্ছা এটা হচ্ছে মেন হেডল্যাম্প, দেখে নাও, এটা হচ্ছে মেন হেডল্যাম্প।
ওফ,
ডিআরএলটা জাস্ট অসাধারণ লাগছে। এবার আরো অনেক গাড়ি আছে, সাউন্ড দিচ্ছে সুপার বাইকের মতন, শুনবো শুনবো সব শুনবো, তোমাদের দেখাবো। তো প্রাইস কি রাখবে বলো, আর মাইলেজ কেমন কি দেবে?
এটা একশো, আমাদের এখানে স্টার্ট হচ্ছে লো ইভি sixty volt twenty two ampere থেকে ফর্টি টু অ্যাম্পিয়ার অবধি আমাদের এই ব্যাটারি গাড়িতে ব্যাটারি সেট হবে।
বললে তো একশো চল্লিশ। হ্যাঁ আচ্ছা
Sixty two sixty volt twenty two ampere mileage দেবে একটা ফুল চার্জে fifty five to sixty, fifty five to sixty.
হুম হুম আচ্ছা
কোনো কাস্টমারকে আমরা একদম ভুলভাল বোঝাবো না, ফিফটি ফাইভ টু সিক্সটি দেবেই দেবে, চ্যালেঞ্জিং, পুরো চ্যালেঞ্জ করবো।
আচ্ছা
সারা কলকাতা কোনো ডিলার যদি থেকে থাকে চ্যালেঞ্জ করবো।
চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি,
ফিফটি ফাইভ টু সিক্সটি দেবেই দেবে ব্যাটারি লো ইভি। এক এক কিলোমিটার যদি কম পায় তাহলে পয়সা ফেরত,
পয়সা ফেরত, পয়সা ফেরত দিয়ে দেবে। কি সব কথা বলছে, কিছু তো খেয়ে নেই, আমিও দেখছি, কিন্তু এইসব এমন বকছে কেন, ভুলভাল বকছে নাকি?
পয়সা ফেরত। না না, কোনো ভুলভাল নয়,
রিটার্ন দিয়ে দেবে বলছে, কি কথা, কন্ট্রোভার্সি তৈরি হয়ে যাবে।
কোনো ভুলভাল নয়। কলকাতা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনো যত ইভি ডিলার আছে সবাইকে চ্যালেঞ্জ করছি,
হ্যাঁ কি বলছি, কন্ট্রোভার্সি এখান থেকেই শুরু, Rover Nil চ্যানেল থেকেই কন্ট্রোভার্সি শুরু, the E V point controversy তৈরি করছে।
সবাইকে চ্যালেঞ্জ করব। এই EV পয়েন্টে এই গাড়ি এরকম কোয়ালিটি যদি দিতে পারে ফর্টি টু অ্যাম্পিয়ারের এই ব্যাটারি,
কি বলছো এসব, আমার মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। একে তো এই গরম, তার উপরে লুকসের জন্য এরকম একটা চুল রেখেছি, তার উপরে এইসব কথা শুনে আমার মাথাটা সত্যিকারের আমার ঘুরিয়ে যাচ্ছে। ওফ, তো আর কি সেগমেন্টে ব্যাটারি দিয়ে এই যে একশো চল্লিশ কিলোমিটার যেটা মাইলেজ পাবে, ওটা কোন ব্যাটারি কত অ্যাম্পিয়ার থাকবে ওটা?
ওটা ওটা হলো sixty volt forty two ampere.
আচ্ছা
আবার বলছি sixty volt forty two ampere, সব থেকে হাই অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা,
তার উপর ওই ব্যাটারি কিন্তু রেজিস্ট্রেশন গাড়িতেও চলে, রেজিস্ট্রেশন মেটাল বডি গাড়িতে চলে, ঠিক আছে?
রেজিস্ট্রেশন গাড়িতে হচ্ছে। আচ্ছা,
তো ওইটা ফর্টি টু অ্যাম্পিয়ারে এক দু রকম নয়, কি বলছো দু রকম?
সেম গাড়িতে দু রকম ব্যাটারি সাপোর্ট করছে তবে?
এই গাড়িতে কিনা চার রকম অ্যাম্পিয়ারে চলবে, চার রকম অ্যাম্পিয়ার।
হ্যাঁ, চার রকম অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছে।
বলি অ্যাম্পিয়ারগুলি, sixty volt twenty two ampere, sixty volt twenty four ampere, sixty volt twenty eight ampere, sixty volt thirty one ampere, sixty volt forty two ampere.
হ্যাঁ বলো বলো। আচ্ছা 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 আচ্ছা, পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ, পাঁচটা।
দেখেছো, বলেছিলাম মাথা খারাপ হয়ে গেছে, বলেছিলাম ওই চারটে বললো আমাকে, এবারে পাঁচটা হয়ে গেল।
কি করবো, এত মনে রাখা যায় না, এত মনে রাখা যায় না। কাস্টমাররা যদি আমাদের ভালোবেসে থাকে এমনিই বুঝে যাবে।
গান গাও, গান গাও, বেশি করে গান গাও, গান গাইলে মাথা মাথা ভালো থাকবে, ঠিক আছে? তো মোটামুটি টপ ভেরিয়েন্ট যেটা আছে ওটা কোন ব্যাটারি দিয়ে থাকবে? Sixty volt
top variant হলো sixty volt forty two ampere, একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ।
forty two ampere, একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আচ্ছা চলো বেশি ভিডিও লেন্থ করবো না, তো নেক্সট আমরা দেখবো কি মডেল।
নেক্সট বিখ্যাত
ইয়াকুজা,
বিখ্যাত সেই ডিমান্ডিং ব্র্যান্ড,
এটা আমাকে বলতে দাও, এই এটা এটা স্প্যারো নাকি মডেল না? এটা স্প্যারো,
একদম ঠিক ধরেছো তুমি, Yakuza Sparrow Pro top model Pro.
Sparrow Pro.
লাইটটা শুধু জ্বালিয়ে দিই তাহলে।
আচ্ছা, উড়িয়া সাবাস, কি লুক!
ডিআরএল গুলি কেমন?
এই দেখো না, তোমার এমনি করে যদি আমি এটা এমনি করে একটা ভিডিও নেই, এমনি করে দেখেছো কেমন লাগছে?
ও আলাদাই আলাদাই,
ইয়া, দেখেছো তো, জাস্ট পাগল হয়ে যাবো, মানে লুকটা এত অ্যাট্রাকটিভ। তাছাড়া আরো একটা এখানে তো রেঞ্জ রোভার বেরোবে একটু বাদে, Rover Nil চ্যানেলের রেঞ্জ রোভার বেরোবে, ঠিক আছে, তাও আবার নাকি বাইক সেগমেন্টে। তো আসবো।
একদম একদম একদম।
তো এটার ইগল কি ইগল, সরি ইগল বললাম, এটা হচ্ছে স্প্যারো প্রো।
Sparrow Pro স্পেসিফিকেশন বলে দিই, এর সাথে এনএফসি থাকবে, উইদাউট কি স্টার্ট আছে, রিমোট কি সেন্সিং লক আছে, সেন্ট্রাল সেন্ট্রাল লক আছে।
আচ্ছা, এর স্পেসিফিকেশনটা কি আছে? কি বলছে এটা?
গাড়ি অন অফ করলে গাড়ি আহ্বান করে, আমাকে চালাও, আমাকে চালাও,
আচ্ছা, চালাও আমাকে চালাও, ঠিক আছে, বলছে আমায় চালাও,
প্রত্যেক আমায় চালাও, প্রত্যেক কিলোমিটার আমাকে নিয়ে ঘোরো।
আর নেমে গেলে বলে যাও এবার তোমার কাজ শেষ, চলে যাও।
না না না, ইয়া এটা কখনো হবে না।
তাহলে
কাস্টমারকে সব এখানে দেখিয়ে দেবে, সব কখন চার্জে বসাতে হবে,
আচ্ছা, তোমার ডিসপ্লেটা একবার শো করিয়ে দিই। দেখো ডিসপ্লেটা দেখো,
কখন কখন কি চার্জে বসাতে হবে, কখন সব কিছু সব শো করিয়ে দেবে।
ডিসপ্লেটা দেখো, জাস্ট ডিসপ্লেটা দেখো, ঠিক আছে। তো এই যে ব্লিঙ্কটা হচ্ছে এটা কিন্তু আমার ওই ক্যামেরা সেটিংসের জন্য। তো এবার আমি যেটা দেখিয়ে দেবো এই গাড়িটার, দেখো এই গাড়িটার স্ক্রিনটা দেখে নাও, খুব সুন্দর একটা ইউনিক স্ক্রিন আছে। আচ্ছা, নেক্সট আমি যেটা দেখবো সেটা হচ্ছে রেঞ্জ রোভার নাকি এটা কি, এটা ইয়াকুজার কি মডেল এটা?
ইয়াকুজা আকাবা, আকাবা আকাবা হলো সবার বাচ্চাদের থেকে মানে একটু মানে বয়স্কও নয়, একদম মিডিল, এই যে সবার পছন্দের গাড়ি।
আকাভা, আকাবা। আচ্ছা আচ্ছা, শুনছিলাম নাকি এতে সাউন্ড হয় সুপার বাইকের মতো।
ওটাই তো মেইন, ওটাই তো মেইন।
আচ্ছা
ইয়াকুজা আকাবা কেন সবার পছন্দ হবে, কেন হবে তাহলে দেখিয়ে দিই একটু এদিকে আসো।
হ্যাঁ, একবার দেখাও না, দেখাও না
এই যে গাড়িটা অন করলাম, আগে লাইটটা জ্বালাই, না বুঝতে পারবে না তো। উফ, এবার সাউন্ডটা
ব্যাপার।
কেমন এরকম। ইয়াকুজা আকাবা কেন সবার পছন্দের গাড়ি, তাহলে কি বুঝতে
ইয়ে বাবা, ভয় পেয়ে গেলাম, কি হচ্ছে?
ও
সুপার বাইকের আওয়াজে বেলুন ফেটে গেল,
আওয়াজ শুনে বেলুন ফাটছে। এটা পেছনে সাইলেন্সার দিয়ে পাটাকা দিচ্ছে, পাটাকা, একদম ব্যাকফায়ার একদম।
ব্যাকফায়ার মারছে। ও মাই গড। আচ্ছা, আমি একটু থ্রটলটা দেই, আমি একটু থ্রটলটা দেই, আমি থ্রটলটা একটু দেই, আমি একটু থ্রটলটা দেই দেখি।
আসো আসো, টয়লেটটা দাও। এবার বুঝতে পারলে পছন্দের গাড়ি কেন?
অবশ্যই বুঝতে পারলাম মাইকটা এবার তুমি না মানে কি শুরু করেছো এগুলো তুমি বুঝতে পারছি না আমি, মানে এইসব সুপার বাইকের মতন আওয়াজ দিচ্ছ। আচ্ছা তো এর দাম কি থাকছে? আর বেশি আজকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো এটার কি আছে বলো, এটা বলে দাও।
দাম এটা আমাদের ইভি পয়েন্ট ড্রিম মোটর সব কাস্টমারদের কথা ভেবে একটাই দাম, একটাই দাম sixty seven thousand।
হুম হুম কত? Sixty seven thousand super বাইকের আওয়াজ নিয়ে?
না না, আ ওটা তো আমি আবার কি
তাহলে মজা করলে। সিক্সটি ফাইভ আমার ভিউয়ার্সদের জন্য সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ তুমি বলো, তোমার তুমি যেটা বলবে সেটা হবে।
কত? সিক্সটি ফাইভ। আচ্ছা সিক্সটি ফাইভ তাহলে মনে হচ্ছে একটু বেশি বেশি বলে বলেছি। Sixty four final price.
Sixty three thousand five hundred নিয়ে চলে যাও।
Sixty three thousand five hundred.
Five hundred, sixty three thousand five hundred Yakuza Akaba.
আচ্ছা মাইলেজ কত? মাইলেজ
মাইলেজ একটা full sixty volt twenty eight অ্যাম্পিয়ারে মাইলেজ পেয়ে যাবে sixty two sixty five kilometre.
বাবা, এ বাদে বাইরে তো দেখলাম কয়েকটা আছে, দেখে নি।
বাইরে তো ওইটা তো আলাদা,
আচ্ছা মাইলেজ সিক্সটি ফাইভ কিলোমিটার পেয়ে যাবে, এটা পাবেই পাবে।
পাবেই পাবে।
চলো
যদি লোড নেয়, সিঙ্গেল হলে সিক্সটি ফাইভ, যদি লোড নেয় তাহলে পাবে সিক্সটি কিলোমিটার।
চলো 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 বাইরে চলো, বাইরে চলো, কথা বলবো না, লোকটা পাগল হয়ে গেছে।
এটা একদম বাইরে তো নেই, বাইরে তো নেই।
নেক্সট এখানে তো একদম ইয়াকুজার মোস্ট ডিমান্ডেড গাড়ি, মানে ইয়াকুজার রুবি,
ইয়াকুজা রুবি সব থেকে হলো মোস্ট ডিমান্ডেবল গাড়ি এই মার্কেটে, এখন একজনই আছে ইয়াকুজা রুবি,
সস্তায় পুষ্টিকর।
একদম দামে কম মানে ভালো।
আচ্ছা দামে কম মানে ভালো হোক, কিন্তু সস্তা হলে তো হবে না। ব্যাটারি ট্যাটারি ওয়ারেন্টি তোমরা দাও না, অনেক শোরুমে দেখি শুনেছি আমি দেয় না দেয় না।
সব শোরুম কি করে দাদা বলতে পারবো না, কিন্তু আমাদের the Dream Motorz the E V point কাস্টমারদের ওয়ারেন্টি দিয়ে forty two thousand forty two থাউজেন্ডে পেয়ে যাবেন এই ইয়াকুজা রুবি গাড়ি। এটার মধ্যে ফাইন্যান্স হবে, যাদের বাজাজ কার্ড আছে তাদের আবার জিরো ডাউন পেমেন্টে এক টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যান।
এক টাকা দিয়ে এই জিরো ডাউন পেমেন্ট আবার এক টাকা কেন দিতে যাবে?
ও ওইটা ওটা হলো ভগবানের জন্য, জিরোটা কখনো ডিল করতে নেই এক টাকা।
আচ্ছা ভগবানের জন্য। আচ্ছা ওই যে ড্রিম মোটরস দেখছো, এই ড্রিম মোটরসের কিন্তু মানে অনেক কটা সেগমেন্ট আছে, যেমন নতুন গাড়ি, পুরনো গাড়ি, অনেক কিছু আছে। আর ইলেকট্রিক বাইকের শোরুমটার নাম তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে the EV point. R location দেখে নাও, নাম যদি স্ক্রিনে এখনো না এসে থাকে তাহলে এই সময় থেকে তোমরা স্ক্রিনশট তুলে নিতে পারো। তো এই গাড়িটা কত টাকায় পাবে? এ তো ওটা মানে মাইলেজ কত থাকে এটা মোটামুটি?
মাইলেজ একটা ফুল মানে চার্জে মাইলেজ পেয়ে যাবে forty five to fifty kilometre.
হুম
তার উপরে এটা দু রকম ভেরিয়েন্ট আছে, একটা হলো ফর্টি এইট ভোল্ট, একটা হলো সিক্সটি ভোল্ট।
আচ্ছা আচ্ছা
এটা ফর্টি টু থাউজেন্ডে হবে ফর্টি এইট ভোল্টের গাড়ি, সেটা হলো forty five to forty fifty kilometre হবে। আর সিক্সটি ভোল্টের যে গাড়িটা হবে সেটা হলো sixty to sixty five kilometre, ওটা হলো ফর্টি ফাইভ থাউজেন্ডে দেবো শুধুমাত্র, আবার with warranty, with warranty forty five thousand kilometre এই ইয়াকুজা রুবি পেয়ে যাবেন।
with warranty. আচ্ছা চলো নেক্সট আমরা কি মডেল দেখছি এটা?
এটা হলো ইয়াকুজা স্প্যারো, যেটা ভেতরে দেখেছিলে ওটা ওটা স্প্যারো প্রো ছিল, এটা ইয়াকুজা স্প্যারো, অনলি স্প্যারো।
হ্যাঁ স্প্যারো, ওটা প্রো ছিল, এটা স্প্যারো। আচ্ছা তো এটার প্রাইস কত থাকছে?
এটা প্রাইস এটা
হ্যাঁ
সব থেকে বড় গাড়ি ইয়াকুজা, সব থেকে বড় গাড়ি এটা ইয়াকুজা, ইয়াকুজা স্প্যারো সব থেকে মোস্ট ডিমান্ডেবল বড় গাড়ি, ফ্যামিলি ফ্যামিলি প্যাক বলতে গেলে একদম ফ্যামিলি প্যাকে ফ্যামিলি মেম্বারদের জন্য এই গাড়ি।
আচ্ছা,
এটার একটাই প্রাইস থাকবে sixty two thousand five hundred.
sixty two thousand five hundred,
শুধু তোমার চ্যানেলের নাম করে আসলে দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম, এটার ওপরে দু হাজার টাকা ডিসকাউন্ট।
দু হাজার টাকা ডিসকাউন্ট। কি বলো, কি আছে?
আর কিছু আর কিছু চাও
কিছু একটা দাও, একটা অফার দাও। কি বলছো?
অফার?
হ্যাঁ,
তাহলে মেইন অফারটা কি বলবো?
কি মেন অফারটা কি আছে?
মেইন অফার যেটা দেওয়া যায় ড্রিম মোটরসের পক্ষ থেকে এই মাসের জন্য, couple offer. Couple offer, couple অফারে কি থাকা যায় বলো তো?
Couple offer মানে কাপল মানে তো দুই দেহ এক মন, এটাও দুই দেহ এক মন।
একদম এক মন
ধর দুই দেহ এক মনে কি আসবে?
Yakuza Ruby plus Yakuza Sparrow. এই আমি মাঝে ঢুকে গেছি ইয়াকুজা রুবি,
এ তুমি হাড় হও না, এই কাপলের মাঝখানে তুমি কেন হাড্ডি হয়ে যাচ্ছ? বেরিয়ে এসো, তুমি সাইডে থাকো।
ঠিক আছে আমি তাহলে সরে যাচ্ছি। না না একদম ইয়াকুজা স্প্যারো, ইয়াকুজা রুবি, এই দুটো গাড়ি শুধুমাত্র নাইনটি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন, শুধুমাত্র ninety eight thousand five hundred ninety, একদম জোড়া জোড়া গাড়ি,
হ্যাঁ, ninety eight thousand five হান্ড্রেডের জোড়া জোড়া গাড়ি নিয়ে যাও, আর একদম কপত কপতির মতন তোমরা দুজন একসাথে বক বকং বক বকং করতে থাকো। তো দুটো গাড়ি নিয়ে একদম তোমরা চলে যাও। আর দুটোই আনরেজিস্টার গাড়ি, মানে আনরেজিস্টার বলতে নন রেজিস্ট্রেশন গাড়ি, সরি নন রেজিস্ট্রেশন গাড়ি।
একদম দুটোই নন রেজিস্ট্রেশন গাড়ি। হ্যাঁ নাম্বার প্লেট হবে না, without helmet, low speed vehicle আছে দুটোই।
আচ্ছা,
একদম যারা মানে একদম নতুন বিয়ে হয়েছে তারা, তাদের জন্য একদম, তাদের জন্য শুধু ওই অফারটা, ইয়াকুজা রুবি, ইয়াকুজা স্প্যারো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সো আজকের ভিডিও এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো কি করছো, সাবস্ক্রাইব করে দাও। রোভার ডট নীল আমার ইনস্টাগ্রাম আইডি, সেখানে তোমরা আমাকে ডিএম করতে পারো, তোমাদের কি কি রিকোয়ারমেন্ট থাকবে, যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে তো আমাকে তোমরা জানাতে পারো। আর কোথায় যাবো নেক্সট নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবে না। চলো ততক্ষণ স্টে হাই।